আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যারা আমার চ্যানেলে নতুন এসছেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে দেবেন। এই বীরভূমে শক্তিপীঠ ছাড়াও দেখার মতো আরও অনেক কিছু আছে। তারাপীঠ থেকে মাত্র ১০ কিলোমিটার দূরে অবস্থিত মহাপ্রভু নিত্যানন্দের জন্মস্থান একচক্রধাম বীরচন্দ্রপুর। ২০১৬ সালে ইস্কনের উদ্যোগে তৈরি হয় এই মন্দিরটি। যারা তারাপীঠে ঘুরতে আসেন দেখে যেতে পারেন এই জায়গাটা। এখানে থাকার ব্যবস্থাও আছে। ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর যারা তারাপীঠ নিয়ে আমার ভিডিওটি দেখেননি, আই বাটনে দিয়ে দেবো, দেখে নেবেন। গৌড়ীয় বৈষ্ণব ভাষ্য অনুযায়ী নিত্যানন্দ হলেন বলরামের অবতার। তার পিতার নাম ছিল হরাই পণ্ডিত আর মা পদ্মাবতী। ১৪৪৭ সালে ওনার জন্ম হয়। তিনি ছিলেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর প্রধান ও অন্তরঙ্গ পার্ষদ বা সঙ্গী। তাদের একসাথে গৌর নিতাই বা নিমাই নিতাই নামে অভিহিত করা হয়। নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর উভয় মিলে কৃষ্ণ নাম প্রচার করেন। এবার আসি এই স্থানের এইরূপ নামকরণ হলো কেন? কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ তার ভেঙে যাওয়া রথের চাকা তুলে পিতামহ ভীষ্মকে আঘাত করতে উদ্যত হন। অর্জুনের মিনতিতে তিনি শান্ত হন এবং চাকাটি ছুঁড়ে ফেলে দেন। বীরচন্দ্রপুরের এই স্থানেই চাকাটি এসে পড়েছিল, তাই এর এইরূপ নামকরণ। এখানে দর্শনার্থীদের জন্য এবং যারা থাকবেন তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এই কুপনে তার সমস্ত বিবরণ আপনারা পেয়ে যাবেন। কুপন কেটে আমরাও বসে পড়লাম প্রসাদ গ্রহণ করতে। প্রসাদে ছিল ভাত, ডাল, আলু ফুলকপির তরকারি, একটা পাঁচমিশালি তরকারি, চাটনি ও পায়েস। খাওয়া দাওয়া সেরে রওনা দিলাম আর বাকি জায়গাগুলো ঘুরে দেখতে। এটা নিতাই বাড়ি। এইখানেই নিত্যানন্দ মহাপ্রভুর জন্ম হয়। এই মন্দিরের ভিতরে আমরা ঢুকতে পারিনি, তার কারণ দুপুরবেলা সব বন্ধ ছিল। একটু এগোতেই চোখে পড়ল গৌড়ীয় মঠ।
নিত্যানন্দ প্রভুর মা তীর্থ ভ্রমণ করতে যেতে চান, তখন এই স্থানে তিনি সব তীর্থের জল নিয়ে এসে হাজির করেন। বর্ষায় যতই জল বাড়ুক না কেন এই মন্দিরের মাথাটি কোনো সময় ডোবে না। স্থানীয় এক মহিলা খড়ি দিয়ে আমাদের কপালে তিলক কেটে দিলেন। সময়ের অভাবে আমরা অনেক কিছুই দেখে উঠতে পারলাম না, কিন্তু যারা থাকবেন অবশ্যই দেখে নেবেন পঞ্চপাণ্ডবতলা, কর্দমখণ্ডিতলা ও হরাই পণ্ডিতের শিব মন্দির। এটি জগন্নাথ মন্দির। নিত্যানন্দ প্রভু একবার জগন্নাথ দেবকে পুরীর মন্দির থেকে এসে এইখানে বসবাস করার অনুরোধ জানান। সেই মতোই জগন্নাথ দেব চলে আসেন এইখানে। গলি দিয়ে একটু ভিতরে ঢুকে গেলেই রয়েছে বাঁকারায় মন্দির। নিত্যানন্দ মহাপ্রভু অনেক সময় এইখানে অতিবাহিত করেছেন। পাশেই তার পুত্র বীরচন্দ্রের একটি সমাধিস্থান রয়েছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন করে ফেলবেন এবং অল নোটিফিকেশনটা অন করে দেবেন। সপ্তাহান্তের দুটো দিনের ছুটিতে বীরভূমকে সম্পূর্ণভাবে দেখে ফেলা একটা বিশেষ কারণে সম্ভবপর হলো না, তাই যতটুকু সম্ভব হলো ততটুকুই আপনাদের দেখালাম। আর যেটা একদম না দেখলেই নয় সেটা হলো শালের জঙ্গলের মধ্যে দিয়ে চলে যাওয়া রাস্তা। আসুন সেটা খানিকটা উপভোগ করি। শালবন পার হতেই আমাদের গাড়ি পৌঁছে গেল তিলপাড়া ব্যারেজের উপর। আমার এই ভিডিওটা এতক্ষণ কষ্ট করে যারা দেখলেন তাদের কাছে অনুরোধ করব শেষ অবধি দেখবেন।
সিউড়িতে আমরা আমাদের এক আত্মীয়ের বাড়িতে ছিলাম। বাড়ির কাছেই চলছিল সবলা মেলা, তাই শেষ মুহূর্তে একটু এই মেলাটাও ঘুরে নিলাম। আমরা কলকাতা থেকে রওনা দিয়ে কিছু জায়গা যা আমাদের পথেই পড়েছিল সেগুলো দেখে নিয়েছিলাম, যার ফলে আমাদের অনেক জায়গা দেখার সুযোগ হয়েছে। তবুও যে জায়গাগুলো বাকি রয়ে গেল সেগুলো কেন বাকি রইল সেটা যদি জানতে চান তাহলে আমাকে নিচে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই আপনাদের জানাবো কেন আমি বাকি জায়গাগুলো দেখতে পারলাম না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।